কবিতার কলতান থেকে আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। বড়দেরকে প্রণাম জানাই, ছোটদেরকে অনেক অনেক আদর আর ভালোবাসা জানিয়ে আমি চলে এসেছি এখন হ্যাশট্যাগ আমরাসকলে আজকের বিষয় নিয়ে। আজকের বিষয় জেবাদি দিয়েছে, অনেক ধন্যবাদ জেবাদিকে। আর জেবাদি আজকে যে বিষয়টা দিয়েছে, সবসময় যে বিষয়গুলো দেয় ভীষণ মাটির কাছাকাছির বিষয়, একদম ডেলি লাইফের বিষয়। তো আজকেও সেরকম একটা বিষয়, বিষয়টা নিয়ে এর আগে অন্যান্য আঙ্গিকে আলোচনা হয়েছে। তো আমরা বারবার একটা যদি যে কোনো ভালো কথা বা পজিটিভ কথা যদি প্রচার করি, একজন শুনবে, দুজন শুনবে, তিনজন শুনবে, তিনজনও যদি কানেক্টেড হয় বা একজনও যদি কানেক্টেড হয় না, তাহলে অনেকখানি আমাদের মানে অনেকখানি গুড ফরচিউন আর কি আমাদের পক্ষে। তো আজকের বিষয়টা হচ্ছে যে দাম্পত্যে প্রতারণা দেখা দিয়েছে। তো কি করবে, এর উপায় কি? ডিভোর্স করা নাকি না সন্তানের মুখ চেয়ে একসাথে থাকা? আমি একটা কথাই বলি এইসব বিষয় বলার আগে যে ভীষণভাবে পরিস্থিতি সাপেক্ষ ব্যাপারটা। প্রতারণা আমার মনে হয় যে করছে বা যে প্রতারিত হচ্ছে তাদের দুজনের ওপরে ডিপেন্ড করে ব্যাপারটা। তো এর মধ্যে অনেকগুলো ফ্যাক্টর কাজ করে। এটা বলতে গেলে না মানে অনেক কিছু স্পিরিচুয়াল ব্যাপার স্যাপার আসে আর কি। মানে যাই হোক, আমার মনে হয় যার সাথে যার কর্মা বাকি আছে না, তো সে প্রত্যেকটা জীবনে তার কাছে ঘুরে ঘুরে আসে আর কি। তো এরকম অনেক কিছু ব্যাপার আছে, ওসব কথার মধ্যে আমি যাচ্ছি না। তো যদি প্রতারণা হয়, সেটা যদি ধরা পড়ে, এটা পুরোটাই ডিপেন্ড করে তার উপরে যে যে মানুষটা প্রতারণা করেছে সে থাকতে চাইছে কি না তার পার্টনারের সাথে, মানে তার বিবাহিত পার্টনারের সাথে আর কি। যদি দেখা যায় যে সে সরাসরি বলে দিচ্ছে যে সে থাকতে চাইছে না, তাহলে কিন্তু কারোর মনের ওপরে জোর করে কাউকে দিয়ে মানে কোর্ট আইনসিদ্ধ কোনো ব্যবস্থা নিয়ে সেই সংসার আমার মনে হয় খুব একটা মানে আর কি সুখের হয় না। তো যেখানে এবার যদি সেই পার্টনার যে প্রতারিত হয়েছে তার মনোভাবটা যদি মানে অন্য ধরনের হয়, সে শুধুমাত্র সন্তানের ওপরে ফোকাসড থাকে আর কি। যদি দেখা যায় যে সে যদি একই জিনিস নিয়ে পড়ে থাকে, আমার স্বামী, এটা তো মানে ভীষণ সাধারণ, আমরা যারা সাধারণ ঘরের মহিলা আর কি, তাদের কাছে সবসময় মানে স্বামী সন্তান সংসারটা সবার আগে। কিন্তু যদি সেটা নিয়ে সে পড়ে থাকে যে কেন আমার সাথে এরম হলো, ভগবানকে দোষ দেয়, নিজেকে দোষ দেয়, নিজে মানে যেটা নয় সেটা হওয়ার চেষ্টা করে। এরকম অনেক পরিবারই আমি দেখেছি তো, মানে যে জিনিসগুলো আগে করতো না, সে নিজেকে চেঞ্জ করার জন্য মানে আমি সবসময় যেহেতু মেয়েদের দৃষ্টিভঙ্গি দিয়ে বলছি, অ্যাকচুয়াল দুটোই সত্যি আর কি, দুটো দিকই হয়। তো এইভাবে যদি সেই আবার যদি সে স্বামী বা স্বামী স্ত্রীর ওপরেই শুধু ফোকাসড রাখে, তাহলে কিন্তু আবার সেই প্রবলেম হবে। এখানে আইন মানে কিছু করতে পারে না বা কেউ কিচ্ছু করতে পারে না, কারোর কোনো হাত থাকে না আর কি। তো এক্ষেত্রে দেখা যায় যে সেই ক্ষেত্রে সন্তানের মুখ চেয়ে যদি থাকতেই হয় তাহলে তাদের মানে মানসিকতাটা কিন্তু ট্রান্সফর্ম করতে হবে। আস্তে আস্তে নিজেকে কিন্তু ওই জায়গায় নিয়ে যেতে হবে যেখানে শুধু সন্তানকে ফোকাসড জীবন হবে তার। আমাদের গ্রুপেই এরকম মানুষ আছে, আমি নাম করছি না, তারা কিন্তু মানে সন্তানের ওপর ফোকাসড কিন্তু। তো সন্তানকে নিয়েই কিন্তু তারা খুব সুন্দরভাবে তাদের জীবনটা কাটাচ্ছে। আরও ভালো কাজ করছে তারা, পড়াশোনা করছে, সুন্দর সুন্দর ভিডিও দেখছে, তাদের জীবনের ফোকাসটা সরে গেছে অন্যদিকে। তো এইভাবে যদি মনে করো যে নিজেকে রাখতে পারবে, তাহলে সেই সংসার করো, তাতে কোনো অসুবিধা নেই। অনেক মানে আমি ওপর থেকে কাউকে জ্ঞান দিতে পারবো না যে এক থাকো, আলাদা হয়ে যাও। এক এক জায়গায় এক এক রকমের পরিস্থিতি ডিপেন্ড করে। কিন্তু আমি যেহেতু ওই যে বারবার বলছি মেয়েদের দৃষ্টিভঙ্গি নিয়ে বলছি, যেই মেয়েটার কিচ্ছু করার নেই, যার অর্থনৈতিক সম্বল নেই, ইভেন যার বাড়ি থেকে মানে কিভাবে বোঝাবো, যার বাপের বাড়ির আর কি, সেটাই বলতে চাইছি, বাপের বাড়ির সাপোর্ট নেই বা বাপের বাড়ির কেউ নেই, তো সেই মেয়েটার ক্ষেত্রে আলাদা হয়ে যাওয়াটা মানে একদমই এখনও পর্যন্ত ইন্ডিয়ান সোসাইটিতে মানে খুব গণ্ডগোলের ব্যাপার আর কি। তো মানে হয়ই না ধরে নিন, মানে এরকম মানে হতে পারে না। তার একটা ইকোনমিক সাপোর্ট নেই, কোথায় গিয়ে সে উঠবে, তার কোনো ঠিকানা নেই, তো সন্তানকে নিয়ে সে কী করে বাঁচবে আর কি। তো সেই ক্ষেত্রে আইন করে খোরপোশ বা অ্যালুমানি নেওয়া যেতে পারে স্বামীর থেকে। তো সেই ক্ষেত্রে আইনের দ্বারস্থ হতে হয় আর কি, যেক্ষেত্রে একদমই সংসার করতে চাইছে না অপর দিকের মানুষটা। আর না হলে ওই মনের ফোকাসটাকে অন্যদিকে ঘুরিয়ে দাও, যদি না যতক্ষণ না শারীরিক নির্যাতন হচ্ছে আর কি, ততক্ষণই। শারীরিক নির্যাতন হলে আর একটা মানে দণ্ড সহ্য করা উচিত নয় আর কি। যতক্ষণ না শারীরিক মানে নির্যাতন হচ্ছে, ততক্ষণ সেই সংসারে একদম সন্তানের কথা মনে করে ফোকাসড অন্যদিকে করে তোমার জীবনেও মনে করো যে অনেক কিছু ভালো হওয়ার আছে আর কি। তো এইটুকু আমি ভালো মানে মেয়েদের ভালোর জন্য এইটুকু আমি বলছি, তোমার জীবনে জানবে অনেক কিছু পাওয়ার আছে, অনেক নতুন মানে সেই তুমি যেই বয়সেই থাকো না কেন, অনেক নতুন নতুন জিনিস শেখার আছে, অনেক কিছু রিভিল হওয়ার আছে তোমার সামনে আর কি। ওই জন্যই ভগবান তোমাকে এরকম একটা মুহূর্ত দিয়েছেন হয়তো। তো ফোকাসটাকে অন্যদিকে সরাও। তো এইটুকুই আমার মনে হয় আজকে আলোচনায় বলা যায়। হ্যাঁ বা না আমি কোনোটাই বলার মতন আমার সেই যোগ্যতা নেই, বা কাউকে মানে আর কি জোর করি আমি হ্যাঁ বা না বলাতে পারবো না। সব কিছুই অনেক কিছুই ডেস্টাইন্ড থাকে আর কি। তো আমি কাউকেই এই বিষয়ে উপদেশ দিতে পারবো না। তো এইটুকু বলতে পারি, আমার মানে কথাটার সাথে যদি কেউ কানেক্টেড হয় বুঝবেন যে একটু হলেও যাদের মনটা মানে যাদের মানে এই স্বামী মানে বা স্বামী স্ত্রীর ওপর focus না রেখে জাস্ট ফোকাসটা সরাও, দেখবে অনেক কিছু ভালো ভালো জিনিস ইউনিভার্স তোমার হাতে এনে তুলে দিচ্ছে। তো আজকে এইটুকুই রইল। প্রত্যেকে ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।